বাংলাদেশের আসন্ন জাতীয় সংসদ নির্বাচনে ভোট দেওয়ার জন্য মুখিয়ে আছেন প্রবাসী বাংলাদেশিরা। অন্তর্বর্তী সরকার এরই মধ্যে প্রবাসীদের ভোট দেওয়ার পদ্ধতি চূড়ান্ত করতে কাজ শুরু করেছে। সরকার ও নির্বাচন কমিশনের উদ্যোগকে ইতিবাচক হিসেবে দেখছেন সংযুক্ত আরব আমিরাতে বসবাসরত বাংলাদেশিরা। তবে কেবল ভোট দেওয়া নিশ্চিত নয়, জাতীয় সংসদে প্রবাসীদের পক্ষ থেকে প্রতিনিধি রাখারও দাবি তাদের।
তাদের দীর্ঘদিনের একটা চাওয়া পাওয়া ছিল যে প্রবাসীদের মধ্য থেকে জনপ্রতিনিধি সংসদে প্রতিনিধিত্ব করুক, কারণ তাহলে উনি বলতে পারবেন প্রবাসীদের কি সুযোগ সুবিধা আছে, কি চাওয়া পাওয়া আছে। সেই জন্য আমরা, আমি বিশেষ করে সংযুক্ত আরব আমিরাত দুবাইয়ের একজন প্রবাসী, সেই হিসাবে আমাদের এখান থেকে আমরা চাই সব দল থেকে যদি প্রবাসীদের অংশগ্রহণটা নিশ্চিত করে একটা আনুপাতিক হারে, তাতে প্রবাসী প্রতিনিধিত্ব যে কোনোভাবে হোক সংসদে পৌঁছে যাবেন এবং তারা প্রবাসীদেরকে নিয়ে কথা বলবেন। আমাদের ভারপ্রাপ্ত চেয়ারম্যান যিনি বাংলাদেশের আঠারো কোটি মানুষের নয়নমণি, আগামী দিনে আমরা সারা বাংলাদেশ যার অপেক্ষায় আছে, সে জনাব তারেক রহমান সাহেব কাছে আমরা চাইব যাতে সংযুক্ত আরব আমিরাত থেকে আমাদের জাতীয়তাবাদী পরিবারের দাবি, প্রাণের দাবি, আমরা চাই জনাব জাকির হোসেন সাহেবকে ওনার নিজ সিলেট জকিগঞ্জ এবং কানাইঘাট আসন থেকে যাতে ওনাকে, সিলেট পাঁচ আসন থেকে যাতে ওনাকে নমিনেশন দেওয়া হয়।
পোস্টাল ব্যালটের মাধ্যমে আগে থেকেই প্রবাসীদের ভোট দেওয়ার সুযোগ থাকলেও এতদিন কোনো নির্বাচন কমিশন বিষয়টিকে গুরুত্ব দেয়নি। ফলে রেমিটেন্স পাঠিয়ে দেশ গঠনে উল্লেখযোগ্য ভূমিকা রাখলেও দেশ পরিচালনায় সরাসরি অবদান রাখতে পারেননি প্রবাসীরা। তবে পাঁচ আগস্টের পর অন্তর্বর্তী সরকার সংস্কার কমিশন গঠন করলে প্রবাসীরা তাদের দাবি আদায়ে সচেষ্ট হয়ে উঠেছেন।
প্রবাসীদের জন্য এই ভোটাধিকারটা করতে পারে, পূরণ করতে পারে, সেই জন্য সেটাতে আমরা প্রবাসীরা অনেক উপকৃত হব। এবং আমাদের এইখান থেকে, যেমন আমি সংযুক্ত আরব আমিরাতে আছি, সংযুক্ত আরব আমিরাত থেকে ধরেন এনসিপি বলেন, বিভিন্ন দল বলেন, জামায়াত বলেন, যারাই আছে ওরা এক একজন যদি প্রার্থী দেয়, আমাদের আমাদেরও একটা জাতীয়তাবাদী দলের একটা দাবি আছে, যেমন জাকির হোসেন জাকির ভাইকে আমরা জকিগঞ্জ পাঁচ আসনে প্রবাসীদের পক্ষ থেকে ওনাকে আমরা সংসদে চাই। কারণ আমরা যদি এই প্রবাস থেকে একজন সংসদে কথা বলার মানুষ পাই, তাহলে আমাদের বিভিন্ন সুখ দুঃখের কথা আছে। যেমন যেমন একটা মানুষ মারা গেলে বা বিমানে টিকিট লাগলে বিভিন্ন দুঃখে সুখে আমরা যেতে হয়, কনসুলেটের দুয়ারে যেতে হয়, এম্বাসিতে যেতে হয়। কারণ যদি আমাদের এরকম প্রতিনিধি নাই, যদি সংসদে এরকম প্রতিনিধি থাকে, তাহলে আর আমাদের সাধারণ প্রবাসীদের মানুষের দরজায় দরজায় যেতে হবে না, আমাদের পক্ষে সংসদে কথা বলতে পারবে।
আসন্ন নির্বাচন নিয়ে আমিরাতের প্রবাসী বাংলাদেশিদের প্রত্যাশা আকাশচুম্বী। সৌদি, আমিরাত, কুয়েত, কাতার, মালয়েশিয়ার মতো দেশে বসবাসরত প্রবাসীদের মধ্য থেকে প্রার্থী বাছাই করে নির্বাচনের সুযোগ করে দিতে বাংলাদেশের রাজনৈতিক দলগুলোর প্রতি আহ্বান জানান তারা। এবার সংযুক্ত আরব আমিরাত থেকে বিএনপির প্রার্থী হিসেবে নির্বাচন করতে দেশে ফিরছেন ইউএই বিএনপির আহ্বায়ক জাকির হোসেন। দলীয় হাইকমান্ড থেকে তাকে মাঠে কাজ করার জন্য নির্দেশনা দিয়েছেন বলে ইউএই বিএনপির নেতাকর্মীরা জানান। ফলে জাকির হোসেন সিলেটে তার নির্বাচনী এলাকায় ইতিমধ্যে প্রচার প্রচারণা শুরু করেছেন। Somoyer Songlap, news desk.